পর্দায় এখন খুব একটা ব্যস্ততা নেই চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিমের। অবসরের এই সময়টা আনন্দ উৎসবে কাটাতে তাই মার্কিন মুলুকে পৌঁছে গেছেন। সেখানে এখন বড়দিনের আবহ বিরাজ করছে। স্বামী সনি পোদ্দারকে নিয়ে যুক্তরাষ্ট্রে তার সময়টা যে খুব ভালো কাটছে সেটা তার ফেসবুক পেজে চোখ রাখলেই বোঝা যায়। সম্প্রতি নিজের যুক্তরাষ্ট্র সফরের বেশ কিছু স্থির চিত্র সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন মিম। তাতে দেখা যায় কখনো ম্যানহাটন, কখনো নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, তো কখনো আবার টুইন টাওয়ার মেমোরিয়ালে গিয়ে প্রকাণ্ড এক ক্রিসমাস ট্রি পেছনে রেখে স্মৃতি জমা করছেন তিনি। সম্প্রতি একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন মিম। সামাজিক মাধ্যমে মিমের শেয়ার করা একটি ভিডিও দেখা যায়। নিউ ইয়র্কে বিভিন্ন সাজে ভঙ্গিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন নায়িকা। হেঁটে বেড়াচ্ছেন রাস্তায়, পার্কের ফুটপাতে, কখনো বেঞ্চে বসে ছবি তুলছেন, আবার কখনো মিল্কশেক পান করে তার স্বাদ বোঝানোর চেষ্টা করছেন। শপে শপে ঘুরে শোপিসের মতো জিনিস দেখছেন, আবার শপিং মলেও পা রাখছেন। ছবি ভিডিওগুলো নেট মাধ্যমে ছড়াতেই মিমের অনুরাগীদের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। আসলে মিমকে বিভিন্ন এলাকা থেকে নানান সাজে দেখে রীতিমতো মুগ্ধ হন তার ভক্তরা। ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দিতে থাকেন তারা। সম্প্রতি দিগন্তের ফুলের আগুন সিনেমার শুটিং শেষ করেছেন মিম। সেই হিসেবে সিনেমার কাজ এখন কমই মিমের। তবে মডেলিং ও বিভিন্ন ইভেন্ট নিয়ে ব্যস্ততা রয়েছে তার।